কৃষক বন্ধুর অ্যাপ্লিকেশান যাদের করা ছিল তারা প্রত্যেকেই 2000 টাকা করে অ্যাকাউন্টে পেয়েছে এবং পিএম কিষানের টাকা আগে যারা পেয়েছেন তারাও প্রত্যেকে 2000 টাকা করে অ্যাকাউন্টে পেয়েছে। দুই প্রকল্পের টাকা মিলে 4000 টাকা করে পেয়েছে অ্যাকাউন্টে। এরপরে বাংলা শস্য বীমা এই প্রকল্পের টাকা অনেক কৃষক পেয়েছে, আবার অনেকেই বহুবার অ্যাপ্লিকেশান করার পরেও এই প্রকল্পের সুবিধা টাকা পায়নি। এই প্রকল্পে আপনার নাম আছে কি নেই সেটা আপনার মোবাইল কিংবা কম্পিউটার দুটো থেকেই দেখা যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো ফলো অপশানে ক্লিক করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেল অনলাইনে সব রকমের তথ্য দেওয়ার চেষ্টা করি। বাংলা শস্য বীমা এই প্রকল্পে আপনার নাম আছে কি নেই এটা দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটারে বাংলা শস্য বীমা এটা লিখে সার্চ করে এদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তো আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে আসতে পারবেন। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে এসে সার্চ অপশানে ক্লিক করে শস্য বীমা লিখে সার্চ করতে হবে। পরবর্তী পেজ এরকম একটি পেজ চলে আসবে, বাংলা শস্য বীমা, এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট। তো এটাতে ক্লিক করার পর পরবর্তী পেজ এরকম একটি ইন্টারফেস, বাংলা শস্য বীমা এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। প্রথমে ফার্মার কর্নার, ডাউনলোড সার্টিফিকেট, এখানে সার্টিফিকেট ডাউনলোড করা যেতে পারে। ইন্স্যুরেন্স ক্যালকুলেটর, অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে অনেক কিছু দেখা হয়। বাংলা শস্য বীমা প্রকল্পে কৃষকের নাম আছে কি নেই এইটা দেখার জন্য ফার্মার কর্নার এইটাতে ক্লিক করে দিয়ে পরবর্তী পেজ এইখানে কৃষকের ভোটার আইডি নম্বর দিয়ে দিতে হবে। যে আরভিডিতে যে নম্বরগুলো হয় সে ভোটার কার্ড নম্বরটা দিয়ে সিলেক্ট সিজন, এইখানে কিসের ওপর করা ছিল, খারিফ কি রবি, যেটাতে সেটাতে ক্লিক। এখানে কত সালে করা ছিল সেই সালটা এখানে বসিয়ে দিতে হবে, 23-24 দিয়ে দিচ্ছি। দেওয়ার পর চেক এই অপশানে ক্লিক, চেক অপশানে ক্লিক করতেই পরবর্তী পেজ এখানে ভোটার কার্ড নম্বর চলে এসেছে, কৃষকের নাম চলে এসেছে, ডিস্ট্রিক্ট, ব্লক কিসের ওপর করা ছিল সেটা চলে এসেছে, কতটুক জমি এবং এগুলো সব তথ্য চলে এসেছে। তো এখানে ডাউনলোড সার্টিফিকেট অপশান আছে, তো এখানে সার্টিফিকেটটা ডাউনলোড করা হবে। তো ডাউনলোডটা করে নিই। সার্টিফিকেটটা দেখতে এরকম, কৃষকের নাম, ঠিকানা সবই লেখা আছে।
অ্যাপ্লিকেশান আইডিও লেখা আছে, কতটুক জমি, ডিস্ট্রিক্ট এবং কত টাকা আছে সেটাও দেখাচ্ছে। তো দুবার করা ছিল, তো কৃষকের এইখানে 525 টাকা দেখাচ্ছে। আপনি চাইলে এটা ডাউনলোড করতে পারেন। আবার ব্যাকে এসে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করে শস্য বিমা যখন করতে দিয়েছিলেন অফিসে, তখন একটি অ্যাপ্লিকেশান নম্বর দিয়েছিল, সেই অ্যাপ্লিকেশান নম্বর দিয়ে চেক করতে পারেন। আবারও অ্যাপ্লিকেশান ফর্ম এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করতে পারেন। এই ফর্মটা ফিল আপ করেই অফিসে জমা দিতে হয় শস্য বীমা করার জন্য। তো এটাই ছিল আজকের ছোট্ট ভিডিও।